এখন মানে হচ্ছে যে কত টাকা বিক্রি করে টমেটো? কত?
টমেটো একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। দাম তো একটু কমলো।
কমবো প্রায় কমার সময় হয়ে গেছে, প্রায় সময় হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ, দেখলাম বাজারে একশো বিশ টাকা বিক্রি করে, আপনি একশো চল্লিশ টাকা বিক্রি করতেছেন।
আমাদের বেশ কম আছে ভাই,
আচ্ছা আচ্ছা, বেশ কম বলতে তো আপনি তো মানে হচ্ছে ব্যান নিয়ে ইয়া করতেন, ওরা তো আরো টাকা বেশি দিতে হচ্ছে ওদের থেকে, আপনি তো একটু কম পারেন।
আমারও বিশ টাকা বিশ বেতন লাগবো।
হ্যাঁ,
আমরা মনে করেন একটু মনে করেন যে নরম থাকবো ই থাকবো, তখন আমারও বিশ টাকা বেতন লাগবো।
আপনি একটু কম বিক্রি করলে গরিবরা খেতে পারে।
নেন কত নেবেন নেন।
আর গাজর কত?
হাজার আশি টাকা, সত্তর টাকা রাখা যাবে।
সত্তর টাকা।
জনগণ মৌলিক সুযোগ সুবিধা সহ বিভিন্ন তথ্য উপাত্ত
আমাকে এখান থেকে দশ টাকা টমেটো দেন।
সংগ্রহ করা হবে। বাংলাদেশ পরিসংখ্যান
চাচা শুনছেন কি বলছি?
হ্যাঁ,
দশ টাকা টমেটো দেন।
মাধ্যমে এ সকল
দশ টাকা,
হ্যাঁ,
তথ্য উপাত্ত সংগ্রহ করবেন।
দশ টাকা টমেটো কেমনে দেবো?
দশ টাকা টমেটো দেওয়া যায় না?
জাতীয় গুরুত্বপূর্ণ কাজ, এর তথ্যের উপর ভিত্তি করে দেশের উন্নয়ন পরিকল্পনা গ্রহণ করা হয়।
কি বলেন?
জাতীয় গুরুত্বপূর্ণ কাজে শুমারি কর্মীকে সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করুন। অর্থনৈতিক শুমারিতে তথ্য দিন, নতুন বাংলাদেশ বিনির্মাণে অংশ নিন।
দশ টাকার টমেটো
প্রচারে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো, পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগ, পরিকল্পনা মন্ত্রণালয়।
দশ টাকা মিলে না?
হ্যাঁ, আর কি দেবো? গাজর,
ওরে বাবা, তা গাজর কত করে?
গাজর আশি টাকা।
গাজর আশি টাকা। না, এখানে দশ টাকা দেন, টমেটো দেন দশ টাকা।
ভালো গো, ভালো নাহলে ভাঙ্গা দিয়া দেখুন কি মরে।
নেন দশ টাকার টমেটো, দেখছেন দুইটা টমেটো তুললো। এখানে কত গ্রাম হয়েছে? ও দাদা?
নব্বই গ্রাম, নব্বই গ্রাম।
হ্যাঁ, নব্বই গ্রাম, নব্বই গ্রাম দশ টাকা। যাই হোক, গরিবের খাওয়ানো হবে।
হ্যাঁ হ্যাঁ, নেবেন না আপনি জিনিস কিনে রাখছেন, নেবেন না মানে?